আব্বা, তুমি তো পিয়ার আলীরে জামাই হিসেবে পছন্দই করো, আমিও তারে পছন্দ করি, ভালোবাসি, কিন্তু সে পারিবারিকভাবে বিয়ে করবে না, সে করবে কোর্ট ম্যারেজ।
বলিস কি, ছেলেটা কি সত্যি সত্যি পাগল হয়ে গেল নাকি?
যাই হোক আব্বা, তোমার চিন্তা করা লাগবে না, তোমার যাতে মান সম্মান যায় সেই কাজ আমি কোনোদিনও করব না।
শোন মা, আমি নাই তার সাথে একটু কথা বলি, দেখি সে কি বলে।
দেখো তোমার যা ভালো মনে হয়।
তো উকিল সাহেব, আমি তো জানতাম আপনি মহুরি ছিলেন, তা উকিল হইলেন কবে?
দেখো, সেটা তো আর আমি বলতে পারবো না, সব সময় উকিলের কাছে থাকা হয়, কাজকর্ম করা হয়, এই জন্য সবাই উকিল বলেই ডাকে। তা তুমি এত দূর থেকে কিসের জন্য এসেছো সেটা কদিন আগে?
তো মহুরি সাহেব, এই গ্রামের মধ্যে আপনি কি শুরু করেছেন এ?
তুমি যে কি বলতে চাচ্ছ সেটা তো আমি বুঝতে পারছি না, তা বিষয়টা একটু খোলসা করে কও দিনি।
শুনছিলাম আমাদের গ্রামের পিয়ার আলী নাকি আপনার কাছে আইছিল, আপনি তার মাথায় কি ভূত চাপাই দিয়েছেন যে সে এখন কোর্ট ম্যারেজ কোর্ট ম্যারেজ করছে।
হ্যাঁ, সে আমার কাছে আসছিল যে সে একটা মেয়েকে ভালোবাসে, কোর্ট ম্যারেজ করে বিয়ে করবে, আর আমার কাজই তো এই কোর্টে বিয়ে দেয়া, তো এদের সমস্যা কোথায়? শোনো শোনো, তুমি এক কাজ করো, পিয়ার আলীদের বাড়িতে যাও, সে যে মেয়েকে পছন্দ করে তার বাপ মার সাথে কথা বলো, কথা বলে বিয়েটা যাতে পারিবারিক ভাবে হয় সেইভাবেই একটা ব্যবস্থা করো।
হ্যাঁ হয়েছে হয়েছে, আপনার আর জ্ঞান দিতে হবে না, এই এতটুকু জ্ঞান আমাদের আছে, কি করতে হয় না হয় আমাদের ভালো করে জানা আছে। থাকেন তাহলে।
হ্যাঁ যাও যাও যাও, তুমি যাও।
চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। পিয়ার আলী বাবা, আমি তো তোমার কাছেই যাচ্ছিলাম।
তা চাচা আমার কাছে কি মনে করে?
বাবাজি, তুমি তো কুলসুমকে খুব ভালোবাসো, কুলসুমও তোমাকে খুব ভালোবাসে, তা আমি তো তোমাদের বিয়েটা তাড়াতাড়ি দিতে চাচ্ছি, তো এতে তোমার মতামতটা কি?
চাচা আমিও তো যত দ্রুত সম্ভব কুলসুম রে বউ হিসেবে পেতে চাই, কিন্তু আপনাদের জন্যই তো হচ্ছে না। আপনারা চান আমাদের বিয়েটা পারিবারিক ভাবে হয়, কিন্তু আমি তো সেভাবে চাই না। আমি চাই আমি কুলসুম রে কোর্ট ম্যারেজ করবো। আপনি থানায় যাবেন, কেস করবেন, আমি পালিয়ে বেড়াবো, বিচার আচার হবে, মানুষজন জানবে, যদি একটা ঝামেলার সৃষ্টি না হয় তাহলে সে ভালোবাসা কি মূল্য? ভালোবাসা যদি বাধা কাটা নাই থাকে তাহলে সে ভালোবাসার কোনো মূল্য নেই। এই জন্য আমি চাচ্ছি আমাদের বিয়েটা কোর্ট ম্যারেজ ভাবে হোক, একটা বাধা বিপত্তি আসুক, তারপর আমরা দুজনে এক হয়ে যাবো। এটা হচ্ছে ভালোবাসার সফলতা।
বুঝতেই পারছি তুমি সত্যি সত্যি পাগল হয়ে গিয়েছো। দেখি সাইড দাও।
আব্বা, তুমি তো পিয়ার আলীর সাথে কথা কইতে গেছিলে, তা কি বললো সে?
আর বলিস নে মা, সে বলল সে কোর্ট ম্যারেজ করবে, আমি নাকি তার নামে থানায় যে কেস করব, একটু ঝামেলা ঝামেলা হবে, নাহলে নাকি তার ভালোবাসা মজবুত হবে না।
আব্বা, সে মনে হয় সত্যি সত্যি পাগল হয়ে গেছে। তা আমি একবার শেষবারের মতো চেষ্টা করে দেখি সে রাজি হয় কিনা।
আচ্ছা মা, তুই দেখ চেষ্টা করে সে রাজি হয় কিনা।
আচ্ছা আব্বা। দেখো পিয়ার আলী, আমি তোমাকে শেষবারের মতো বলছি, তুমি কি বিয়েটা পারিবারিক ভাবে করবা নাকি করবা না?
দেখো কুলসুম, তোমরা যেভাবে বলতিছো আসলে এটা কোনোভাবে সম্ভব না। আমি যদি পারিবারিকভাবে বিয়ে করতাম তাহলে তো আমি এতদিন অনেক বিয়ে করতে পারতাম, এমনকি আমি জোহরারে অনেক ভালোবাসতাম, আমি তো জোহরারে বিয়ে করতে পারতাম। আমি কোর্ট ম্যারেজ করে বিয়ে করবো বলে আমি জোহরারে বিয়ে করিনি। তোমরা সেই ঘুরিয়ে ফিরিয়ে পারিবারিকভাবে বিয়ে করো, এটা কোনোভাবেই আমার পক্ষে মেনে নেওয়া সম্ভব না। আর তাছাড়া আমি বলেছি কোর্ট ম্যারেজ করে বিয়ে করবো, কোর্ট ম্যারেজ করে বিয়ে করবো।
আচ্ছা, তুমি তোমার কোর্ট ম্যারেজ নিয়ে থাকো, জোহরারে যেরকম হারাইছো সেরকম আমারেও হারালে। Good bye.
শোন শাহেদ, প্রেম ভালোবাসা করে যদি কোর্ট ম্যারেজ না করতে পারলাম তাহলে প্রেম ভালোবাসা করে লাভ হইলো কি?
হায়রে মদন কুমার, তুমি ওই কোর্ট ম্যারেজ নিয়েই থাকো। ওইদিকে কুলসুমের বাপ কুলসুমের বিয়ে ঠিক করেছে, সেও ওই বিয়েতে রাজি।
দেখ শাহেদ, তোর বউয়ের এখানে যাতি বল, আমি কোনো পরনারী মুখ দেখতে চাই না।
হুম, মুখ দেখাতে মনে হয় আমার বয়ে গেছে। যেটা সত্যি সেটা বলতে আসলাম। এবার তুমি চিন্তা করে দেখো কি করবা। আর তুমি এখানে কি করতেছো? চলো।
পিয়ার আলী, তুই মনে হয় এবারও কুলসুমের হারালি।
আচ্ছা বাবাজি, যেহেতু এটা একটা শুভ কাজ আর শুভ কাজে দেরি করতে নেই, আমি আমার কাজ শুরু করলাম, আপনি কি বলেন?
জি কাজী সাহেব, বিয়ের কাজ আপনি শুরু করুন।
কাজী সাহেব তাড়াতাড়ি করেন তো, তাড়াতাড়ি করেন।
দেখ বন্ধু পিয়ার আলী, না বুঝে তোকে আমি অনেক ছোট করেছি। হয়তোবা শিক্ষাগত যোগ্যতায় আমি তোর চাইতে এগিয়ে, কিন্তু বাস্তবতা আর ভালোবাসার কাছে আমি আজ হেরে গেলাম। দেখ বন্ধু, আসলে কুলসুমকে আমি মনে মনে অনেক পছন্দ করতাম, কিন্তু সেটাকে কখনো প্রকাশ করতে পারিনি। কিন্তু তোরা দেখ, তোরা তো দুইজন দুইজনকে অনেক পছন্দ করিস, তাই না? তাহলে তোর মাথা থেকে ভূতটা নামা। এই কোর্ট ম্যারেজ এত ঝামেলার ভিতরে কে কেন জড়াবি তুই?
পারিবারিকভাবে বিয়েটা কর, আমি নিজে দাঁড়িয়ে থেকে তোদের বিয়েটা দিয়ে দিই। মনে কিছু রাখিস না, চল বিয়েটা করে নে।
দেখ দোস্ত, মজিদ বিএসসি যা বলেছে তা ঠিকই বলেছে। আমি যতদূর জানি বন্ধু, কুলসুমের বিয়েটা তার নিজের ইচ্ছায় হচ্ছে না, হয়তো তার বাপ জোর করে বিয়েতে রাজি করে হয়েছে, তাই বিয়েতে রাজি হয়েছে। তা তুই আর অমত করিস না বন্ধু, চ বিয়েতে রাজি হ।
দেখ বন্ধু পিয়ার আলী, এতে অমত করার কোনো কিছুই নেই। এ সাহেব, ওর নিয়ে চল তো, নিয়ে চল, চল। এতে অমত করার তো কোনো প্রশ্নই আসে না।
চল দোস্ত চল।
মির্জাপুর মান্দাতলা উত্তরপাড়া নিবাসী জনাব মোহাম্মদ কলিমুদ্দিনের একমাত্র কন্যা মুসাম্মদ কুলসুম খাতুনকে এক লক্ষ এক টাকা দেলমোহর ধার্য করিয়া শুভ বিবাহ করিতে আসিয়াছে। বলো মা কবুল, বলো মা কবুল।
এই থামেন মৌলানা সাহেব, কি ব্যাপার মন্টু মৌরি? কখনো আপনি উকিল, কখনো আপনি মৌরি, আবার এখন কাজী, বিষয়টা কি?
দেখেন ভাই, আমি কোনো সময় উকিল, কোনো সময় মৌরি, আবার কোনো সময় কাজী। আমার তো আর ওই এক কাজে পেট চলে না, বিভিন্ন রকম বিভিন্ন কাজ করে বেড়াতে হয়।
যাই হোক কাজী সাহেব, আপনি বিয়েটা বন্ধ করুন।
আমি বিয়ে বন্ধ করবো মানে? দেখো বিএসসি, আমি অনেক কষ্ট করে এই বিয়ের আয়োজন করেছি, তুমি নতুন করে আর ঝামেলা করো না।
দেখেন চাচা।
দেখেন চাচা, কুলসুম আর পিয়ার আলী দুজন দুজনকে অনেক ভালোবাসে। পিয়ার আলীর মাথায় একটা ভূত চাপ ছিল যে সে কোর্ট ম্যারেজ করবে, কিন্তু আমরা দুইজন তারে অনেক বুঝায় সেই ভূতটা মাথা থেকে নামাইছি। এখন যদি আপনার মত থাকে আমরা পারিবারিকভাবে ওদের সুষ্ঠু বিবাহ সম্পূর্ণ করতে পারি।
দেখো বিএসসি, তুমি একা বললে তো হবে না, কুলসুমের তো মত থাকা লাগবে।
দেখেন চাচা, আমার মনে হয় কুলসুম এই বিয়েতে অমত করবে না। তাছাড়া পিয়ার আলী আর কুলসুম তো মন থেকে দুজন দুজনকে ভালোবাসে, এতে মনে হয় না কুলসুম অমত করবে চাচা।
কি রে মা, তুই কি রাজি?
আব্বা, পাগল যেহেতু সুস্থ হয়েছে, তাই এতে আবার অমত করার কি আছে? আমি রাজি।
সারা বছর প্রেম করলাম আমি, আর বিয়ে করবা তুমি না? যাও মেয়ে এখান থেকে।
মানে কি, বউ কি আমার সাথে যাবে না?
আহ পাগল সুখ মনে মনে। যাও তুমি এখানে, যাও তুমি। দাঁড়াও, টুপিটা দিয়ে যাও।
তাহলে পরে আমি শুরু করলাম।
দাঁড়ান কাজী সাহেব। শোনো কুলসুম, বিয়েটা যখন পারিবারিক ভাবে হচ্ছে, আর আমি তো পারিবারিক বিয়ে করতেই রাজি হয়েছি, তো আমি চাচ্ছিলাম আমাদের বিয়েটা যেন কোর্টে যে সম্পন্ন হয়।
আবার কোর্ট?